আজকের ভিডিওটা অন্য সব ভিডিও থেকে একটুখানি হলেও আলাদা, কেননা আজকে আমি অন্য কারোর বিজনেস নিয়ে বা অন্য কোনো বিজনেস নিয়ে নয়, আমি নিজে যে বিজনেসটা করি অনলাইনে সেই বিজনেসটা নিয়েই আমি কথা বলবো। নমস্কার, আমি সোনাম আপনাদের সাথে রয়েছি। আর আপনি যদি অনলাইনে বিজনেস করছেন বা করবেন বলে ভাবছেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুব ইন্টারেস্টিং হতে চলেছে। কেননা আমি যে বিজনেসটা করি সেটা কিভাবে করি, সেটা করতে কত টাকা প্রয়োজন এবং কী কী মেশিনপত্র আমার কাছে রয়েছে, এই সমস্ত কিছু নিয়ে আমি ডিটেলস আলোচনা করব। কীভাবে আমি প্যাকেজিং করি, কীভাবে ডেলিভারি করি, সমস্ত কিছু বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে, যাতে আপনারা ভবিষ্যৎ জীবনে যে অনলাইন বিজনেস করবেন বলে ভাবছেন বা করছেন সেটাকে আগে এগিয়ে নিয়ে যেতে পারেন। এবং আপনারা যদি কেউ টি শার্টের বিজনেস করতে চান আমার মতো, তাহলে কিভাবে করতে পারবেন সেটারও একটা বড় আইডিয়া আপনারা এই ভিডিও থেকেই পাবেন। সবার আগে বলে দেওয়া দরকার যে আমি আসলে কিসের বিজনেস করি। আমি করি হচ্ছে টি শার্টের বিজনেস। টি শার্ট বলতে যেটা আমি পরে আছি দেখতে পাচ্ছেন, এই টি শার্টের উপরে আমি প্রিন্টিং করি। প্রিন্টিংটা থাকে বাংলা ফন্টের ওপরে এবং সেটাকে আমি অনলাইনে সেলিং করে থাকি। তো এরকম আমি একা নয়, ওয়েস্ট বেঙ্গলে এরকম আরও ভালো ভালো অনেক কোম্পানি রয়েছে যারা কিন্তু এই রকমই বেঙ্গলি টি শার্ট সেল করে থাকে এবং আমাদের থেকেও তারা অনেক বড় কোম্পানি, অনেক ফেমাস কোম্পানি। তো এইরকম প্রতিটা বিজনেসেই কিন্তু কম্পিটিটার্স থাকে। আপনারা হয়তো ভাববেন যে আপনি যে বিজনেসটা করতে নামছেন সেটা আপনি ছাড়া আর কেউ করবে না, এটা কখনোই নয়। আমি যে টি শার্টের বিজনেস করি এরকম আমার থেকেও অনেক বছর আগে থেকে শুরু করেছে এবং প্রচুর সাকসেসফুল বিজনেসটাকে রান করছে, এরকম অনেক কোম্পানি আমার চোখের সামনেই রয়েছে। তো যাই হোক, প্রথমেই আলোচনা করা যাক যে আমি যে টি শার্টের বিজনেস করি এটা করতে আমার কি কি জিনিসের প্রয়োজন পড়ে। তো ফার্স্ট অফ অল যেটা আমাদের কাঁচা মাল যাকে বলা হয় সেটা আমাদের প্রয়োজন পড়ে, যেমন হচ্ছে টি শার্ট। তো এই টি শার্ট আমি কলকাতার একটা কোম্পানি থেকে কিনি এবং তাদের বড় ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, সেটাকে আমি এই যে ম্যানুফ্যাকচারার থেকে আমি যে জিনিস কিনি সেটা কিন্তু আমি ইন্ডিয়া মার্ট থেকে খুঁজে বার করেছি। আপনাদেরকেও আমি ভিডিওর মাধ্যমে বলেছি আগে যে ইন্ডিয়া মার্ট থেকে আপনারা কিভাবে হোলসেলার খুঁজে পাবেন। আমিও কিন্তু ইন্ডিয়া মার্ট থেকেই তাকে খুঁজে পেয়েছি এবং এমন নয় যে আমি তাকেই প্রথম খুঁজে পেয়েছি এবং তার থেকেই সমস্ত মাল কিনি, এরকম নয়। আমি অনেক ম্যানুফ্যাকচারারের সাথে যোগাযোগ করেছি এবং যাকে আমার বেস্ট মনে হয়েছে, যার কোয়ালিটি আমার বেস্ট মনে হয়েছে, যার ব্যবহার আমার ভালো লেগেছে, তার থেকে কিন্তু আমি প্রোডাক্ট নিই। তো আপনারা যদি ভারতের মধ্যে যে কোনো জায়গা থেকে বিজনেস করতে চান তাহলে ইন্ডিয়া মার্ট থেকে আপনারা হোলসেলার খুঁজে বার করতে পারেন। হ্যাঁ, যখন আমি অর্ডার করি তখন কিন্তু আমাকে একসাথে 200-300 পিস অর্ডার করতে হয়, না হলে কিন্তু এরকম বড় বড় ম্যানুফ্যাকচারাররা অর্ডার নেয় না। আর হ্যাঁ, এটাও বলে দিই, যখন আমি বিজনেস প্রথম শুরু করেছিলাম তখন কিন্তু আমি শুধুমাত্র সাদা কালারের টি শার্ট সেল করতাম, কেননা আমার কাছে টাকা খুবই কম ছিল এবং সেইটুকু ইনভেস্টমেন্টে আমি শুধুমাত্র একটা কালারের টি শার্টই রাখতাম। ধীরে ধীরে আমি সেটাকে গ্রো করেছি, আরও অন্যান্য কালার যুক্ত করেছি। কেননা এখানে একটা বড় সমস্যা রয়েছে যে আমরা টি শার্ট যখন রাখছি তখন আমাদেরকে বিভিন্ন সাইজ রাখতে হয়, যেমন আমাদের 36 সাইজ, মানে চেস্ট যেগুলো সাইজগুলো 36, 42, 40 এরকমভাবে বিভিন্ন মোটাদের জন্য 46, 48 এরকমভাবে সাইজ আমাদের রাখতে হয়। তো যে কোনো একটা কালার নিয়েই আমি শুরু করেছিলাম, কারণ আমার কাছে টাকা কম ছিল আর সেই কালারেরই সমস্ত সাইজ আমাকে রাখতে হতো। যদি আমি যা কালার আমি ইনক্লুড করব সেই কালারের টি শার্ট কিন্তু আমাকে সমস্ত সাইজের রাখতে হবে। তো সেটা মাথায় রেখেই আমি প্রথমে একটা কালার নিয়েই নেমেছিলাম। এরপরে বলি যে টি শার্টে যে আমি প্রিন্টটা করি সেটা আমি কিভাবে করি, কেননা টি শার্টের প্রিন্টিং নানান রকমের হয়। যদি আপনি ইউটিউবে গিয়ে সার্চ করেন তাহলে দেখতে পাবেন ডিটিএফ প্রিন্টিং হয়, যেটা কিন্তু অনেক ব্যয়বহুল, ব্যয় সাপেক্ষ প্রিন্টিং। তারপরে হয় সাবলিমেশন প্রিন্টিং এবং আরেকটা হয় স্ক্রিন প্রিন্টিং, যেটা আমি করি। স্ক্রিন প্রিন্টিং করার জন্য নানান রকম জিনিসের প্রয়োজন পড়ে, বিভিন্ন কালার, বিভিন্ন আমাদের ফ্রেমস দরকার হয়, লাইট বক্স দরকার হয়, হিট প্রেস মেশিন বলে একটা মেশিন আছে, সেই মেশিনেই আমরা প্রিন্টিং করি। তো এগুলো যদি আপনি ইউটিউবে সার্চ করেন, এগুলো ডিটেলসে আপনি জানতে পারবেন যে কিভাবে স্ক্রিন প্রিন্টিং করা হয়। আমি কিন্তু স্ক্রিন প্রিন্টিং গোটাটা ফুল প্রসেস একদম শুরু থেকে শেষ পর্যন্ত ঘরে বসে ইউটিউবে দেখে দেখে শিখেছি। কোথাও আমি এটা শিখতে যাইনি বা কোথাও এটা ট্রেনিং দেওয়া হয় না আমাদের এখানে কোথাও। এর থেকে আপনি বুঝতেই পারছেন যে ইউটিউব দেখে ঘরে বসে কিন্তু সমস্ত কিছু শেখা সম্ভব যদি আপনার ইচ্ছা থাকে। তো আচ্ছা, প্রিন্টিং তো হয়ে গেল, টি শার্টে আমাদের প্রিন্টিং হয়ে গেল, তার জন্য আমাদের বিভিন্ন জিনিসের দরকার হলো, সেগুলো আমাদের ইনভেস্টমেন্ট রয়েছে। এরপরে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের মার্কেটিং। তো মার্কেটিং আমি ফেসবুক অ্যাডসের মাধ্যমে এখন করি, কিন্তু আগে আমি করতাম না। আগে কি করতাম? আগে কিন্তু আমি ফ্রি সেলিং করতাম। তো ফ্রি সেলিংয়ের উপরেও আমার চ্যানেলে নানান রকম ভিডিও রয়েছে যে কিভাবে আমি ফেসবুকের মার্কেট প্লেসেতে, কিভাবে আমি ফেসবুকের বিভিন্ন গ্রুপসে বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা আমাদের ইনস্টাগ্রামের বিভিন্ন জায়গায় আমরা সেল করতে পারি ফ্রিতে। এবং তারপরে আমি রিসেলার যুক্ত করেছিলাম, যার মাধ্যমেও কিন্তু মার্কেটিং কস্ট আমার কিচ্ছু লাগেনি, মার্কেটিং কস্ট পুরো জিরো। এবং তারপরে আমি সেল করতে শুরু করেছি এবং ধীরে ধীরে যখন আমার কাছে টাকা বেড়েছে তারপরে আমি পেড প্রমোশনের উপরে গেছি। তো প্রথমেই আমি ফেসবুকে অ্যাড চালাতে যাইনি, তো প্রথমে আমি রিসেলার যুক্ত করেছিলাম এবং এখনও রিসেলার রয়েছে আমার কাছে। তো রিসেলারের মাধ্যমে যখন আমরা সেলিং করি তখন আমাদের মার্কেটিং কস্ট যেটা টি শার্টের উপরে থাকে সেটা আমাদের লাগে না, কেননা মার্কেটিংটা পুরোটাই রিসেলাররা সামলে নেয় এবং তারপরে আমাদের মার্কেটিং কস্ট জিরো হয়ে যায়। এরপরে আমরা ফেসবুক অ্যাডস বা ইনস্টাগ্রাম অ্যাডস চালাতে পারি পেড প্রমোশন করার জন্য। আপনারা যদি এরকম কোনো বিজনেস করতে পারেন, সেটা টি শার্টে হতে পারে, অন্য কোনো যে কোনো জিনিস হতে পারে, তো প্রথমেই মনে রাখবেন যে বেশি দিন কিন্তু আপনি ফ্রি সেলিং করতে পারবেন না, আপনাকে পেড প্রমোশনের উপরে বা পেড অ্যাডসের উপরে আসতেই হবে। সেটা যে কোনো একটা সময় হলেও, এক বছর দেড় বছর পরে হলেও আসতে হবে। তো সেটার জন্য মেন্টালি প্রিপেয়ার হয়ে থাকতে হবে। আচ্ছা, মার্কেটিং এর মাধ্যমে যে আমরা কাস্টমারকে আনবো তার জন্য আমার একটা ওয়েবসাইট রয়েছে। তো যে কোনো অনলাইন বিজনেসের জন্য একটা ওয়েবসাইট মাস্ট। তো ওয়েবসাইট কিভাবে বানাবেন না বানাবেন এইসব নিয়ে যদি আপনাদের জানার খুব ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি ভবিষ্যতে সেসব নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো ওয়েবসাইট আমাদের বিজনেসের জন্য খুবই জরুরি, যেটা আমার রয়েছে, যেখানে আমরা আমাদের প্রোডাক্টগুলোকে ডিসপ্লে করতে পারি। হ্যাঁ, আপনারা হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের মাধ্যমেও ডিসপ্লে করতে পারেন, কিন্তু আমাদের যে ওয়েবসাইট সেটা হচ্ছে আমাদের বিজনেসের আসলে একটা পরিচয়। তো ওয়েবসাইট থাকলে খুব ভালো হয়। যে কোনো বিজনেস, আপনার টি শার্ট হতে হবে না, যে কোনো বিজনেস আপনি করতে চান একটা ওয়েবসাইট খুবই প্রয়োজন। এরপরে পেড অ্যাডসের মাধ্যমে বলুন বা ফ্রি কোনো যে কোনো সোর্স থেকে বলুন, যখন আমার কাছে কোনো অর্ডার আসে তারপরে আমাকে সেটাকে প্যাকেজিং করতে হয়। তো প্যাকেজিংয়ের জন্য আমাদের কস্ট বার করতে হয়, তারপরে সেই প্যাকেজিংয়ের উপরে ব্র্যান্ডিং আছে। তো টি শার্টের উপরেও ব্র্যান্ডিং আছে, যেমন টি শার্টের কাঁধেতে ব্র্যান্ডিং থাকে এবং টি শার্টের প্যাকেজিংয়ের উপরে দু তিনটে ব্র্যান্ডিং থাকে। তো সেভাবে আমরা ব্র্যান্ডিং করেছি।
সমস্ত ব্র্যান্ডিং কিন্তু আমি স্ক্রিন প্রিন্টিংয়ের মাধ্যমে করে থাকি। যেমনভাবে আমি এই টি শার্টের বুকেতে প্রিন্ট করি সেভাবেই আমি ব্র্যান্ডিংগুলোও করে থাকি প্যাকেটের উপরে। সেগুলোর কালার, মেটেরিয়ালস ইত্যাদি আলাদা হয়, তাছাড়া প্রিন্টিং প্রসেস কিন্তু একই। এরপরে আসছে আমাদের লজিস্টিক্স বা কুরিয়ার সার্ভিস। তো আমরা প্যাকেজিং, ব্র্যান্ডিং সমস্ত হয়ে যাওয়ার পরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি কাস্টমারের কাছে, এবং সেটা আমরা দুভাবে করে থাকি, একটা সিওডিও করি মানে ক্যাশ অন ডেলিভারি, আর একটা হচ্ছে প্রিপেড। আমাদের ওয়েবসাইটে কিন্তু প্রিপেড করারও ব্যবস্থা রয়েছে, বা আমাদের পার্সোনাল যারা SMS করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে, তাদের কাছেও কিন্তু আমরা প্রিপেড অর্ডার নিয়ে থাকি। এটা কিন্তু খুব ইজি, তার জন্য আমাদের একটা ট্রেড লাইসেন্স প্রয়োজন হয় এবং তার সাথে একটা কারেন্ট অ্যাকাউন্টের প্রয়োজন হয়। তো এগুলো কিন্তু আমি একদিনে করে ফেলিনি, এগুলো করতে আমার দীর্ঘদিন সময় লেগেছে। আপনারাও যদি অনলাইন বিজনেস করেন তাহলে দীর্ঘদিন সময় নিয়েই ধীরে ধীরে করবেন, যদি আপনাদের কাছে ইনভেস্টমেন্ট না থাকে। ডেলিভারি করার জন্য আমি কুরিয়ার সার্ভিস বাছতে কিন্তু অনেক সময় নিয়েছি, কেননা প্রথমে আমরা যত আমাদের আশেপাশে আমি দেখতে পাচ্ছি যত রকমের লজিস্টিক্স সমস্ত কিছুই আমরা ইউজ করে করে দেখেছি, যেমন ডেলিভারি, ডিটিডিসি সমস্ত কিছুতেই আমরা পার্সেল পাঠিয়ে পাঠিয়ে দেখেছি। তো সব থেকে বেস্ট যেটা আমাদের এখনও অবধি লেগেছে সেটা হচ্ছে ইকম এক্সপ্রেস, কেননা ওটার মাধ্যমে আমাদের টাকাটা একটু কম পড়ে, যেহেতু আমাদের টি শার্টে বেশি লাভ রাখা যায় না, তো তার জন্য আমাদের খুঁজতে হয় যে সবচেয়ে কম কে নিচ্ছে, এবং সবচেয়ে কম টাকা নিলেও হবে না, তো সার্ভিসও মোটামুটি ভালো হওয়া চাই। আমাদের কাছে সুটেবল বলে মনে হয় ইকম এক্সপ্রেস কুরিয়ার, তো আমরা সেটা ইউজ করে থাকি। আচ্ছা, সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে কাস্টমারের কাছে আমরা কিন্তু ওই প্যাকেজিংয়ের সাথে একটা thank you letter পাঠাই। তো এটাও আমি আমার একটা আগের ভিডিওতে ডিটেলসে সব দেখিয়েছিলাম যে কিভাবে আমি করি এসব। তো সেই thank you লেটারে লেখা থাকে যে কাস্টমার যদি চায় তাহলে আমাদেরকে রিভিউ শেয়ার করতে পারে, অর্থাৎ জিনিসটা কেমন লেগেছে, তার কীরকম পছন্দ হয়েছে কি হয়নি, সে সমস্ত নিয়ে কিন্তু রিভিউ শেয়ার করে। এবং সেই রিভিউটা আপনারাও চাইবেন আপনাদের কাস্টমারের থেকে, রিভিউ কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং এই রিভিউগুলোকে আপনারা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় শেয়ার করবেন, যদি আপনাদের ফেসবুক পেজ থাকে, ইনস্টাগ্রামে যদি প্রোফাইল থাকে, সব জায়গায় শেয়ার করবেন। কেননা রিভিউ দেখে কোনো অন্য কাস্টমারও কিন্তু আপনার সেই জিনিসটা কেনার প্রতি আগ্রহ দেখাবে। আচ্ছা, এটা তো হয়ে গেল যে কিভাবে আমি টি শার্টের বিজনেস করি, তো এইভাবে অনেকেই করে, কিন্তু আমি এই বিজনেসে মেজর মেজর কিছু প্রবলেমের সম্মুখীন হয়েছি এবং মেজর কিছু ভুল করেছি, যেগুলো আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনার টি শার্ট নিয়ে বিজনেস করতে যান তাহলে এই সমস্যাগুলোর সম্মুখীন আপনারা হবেনই, এবং সেগুলোকে কিভাবে কাটিয়ে উঠবেন বা কোন ভুলগুলো করবেন না সেটাও জেনে রাখা দরকার। যে প্রিন্টিং প্রসেস নিয়ে আমি নেমেছি সেটাতে কিন্তু প্রচুর ইনভেস্টমেন্টের প্রয়োজন ছিল, যেটা আমার কাছে ছিল না। আমি মোটামুটি 60,000 টাকা নিয়ে নেমেছিলাম এই বিজনেসটা করতে, এবং সেটা যথেষ্ট নয়, তার জন্য আমাকে প্রচুর স্ট্রাগল করতে হয়েছে। এবং এই যে স্ক্রিন প্রিন্টিংয়ের পুরো প্রসেসটা, এটাতে আমাদের প্রচুর ইনভেস্টমেন্ট প্রয়োজন হয়, প্রচুর সময় সাপেক্ষ। আমি কিন্তু ওয়ান ম্যান আর্মি, তো এটাতে বিজনেস চালানো যায় না। যদি আপনি টি শার্ট নিয়ে বিজনেস করতে চান তাহলে অবশ্যই যদি আপনি নিজে প্রিন্টিং করতে চান আমার মতো, তাহলে অবশ্যই 1 থেকে 2 জন লোক আপনি আপনার সাপোর্টে রাখবেন যারা আপনার কাজ করবে, কেননা একা সমস্ত কিছু সামলানো ইম্পসিবল, সম্ভবই নয়। এটা তো গেল ইনভেস্টমেন্টের সমস্যা, এবং এই সমস্যাটা সবচেয়ে বড় সমস্যা। যদি আপনার কাছে কম ইনভেস্টমেন্ট থাকে তাহলে আপনি প্রথমে অন্য কোনো বিজনেস ট্রাই করতে পারেন যেগুলো কম ইনভেস্টমেন্টে স্টার্ট করা যায়। কেননা টি শার্টের বিজনেস এইভাবে প্রিন্টিং করে যদি আপনি সেল করতে চান তাহলে কম ইনভেস্টমেন্টে সত্যি কথা বলতে সম্ভব নয়। তাছাড়াও দরকার হচ্ছে সঠিক গাইডলাইন, অর্থাৎ আমি যেভাবে ঠোক্কর খেয়ে খেয়ে বিজনেসটা করা শিখেছি সেইভাবে যদি আপনি করতে চান তাহলে অবশ্যই ধৈর্য হারিয়ে ফেলবেন। তাই সঠিক গাইডলাইন থাকা খুব প্রয়োজন। যদি আপনি যে কোনো বিজনেসেই নামেন না কেন, সেটা টি শার্ট হতে পারে, অন্য কোনো বিজনেস হতে পারে, সেই বিজনেসে যারা এক্সপার্ট তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, তাদের ইন্টারভিউ শোনার চেষ্টা করবেন। আপনারা যারা বাড়িতে বসে অল্প অল্প টাকা দিয়ে বিজনেস স্টার্ট করছেন তারা কখনোই ভাববেন না যে আমি আজকে বিজনেস স্টার্ট করছি এবং এক মাস পরেই আমি এই লাভের টাকা দেখতে পাবো। কেননা আপনার যদি অল্প ইনভেস্টমেন্ট থাকে, যেমন ধরুন 5,000 টাকা বা 10,000 টাকা, এরকম টাকা নিয়ে যদি আপনি বিজনেস করতে নামেন সেক্ষেত্রে আপনাকে বিজনেসের ক্যাপিটাল বাড়াতে এবং তার গ্রোথ দেখতে দেখতে কিন্তু 1 থেকে 1.5 বছর সময় লেগে যাবে, যেমন আমার লেগেছে। তো সেরকম যদি আপনার কম ইনভেস্টমেন্ট থাকে তাহলে আপনাকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এবং আপনি যদি বড় বিজনেস করতে চান, প্রথমেই যদি আপনি প্রপার গাইডলাইন, প্রপার প্ল্যান নিয়ে এবং প্রপার ইনভেস্টমেন্ট নিয়ে যদি আপনি বিজনেস করতে নামেন তাহলে অবশ্যই প্রথম মাস থেকেই গ্রো করা সম্ভব। আর অবশ্যই বলবো আপনি যে ধরনের বিজনেস অনলাইনে স্টার্ট করছেন না কেন প্রথমে রিসেলারকে যুক্ত করান, আর বিনামূল্যে যেসব জায়গায় সেল করা যায় সেই দিকে টার্গেট করুন। কেননা রিসেলার খুব একটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের বিজনেসে। যখন আপনি রিসেলার যুক্ত করাবেন তখন আপনার মার্কেটিং কস্ট কিন্তু জিরো হয়ে যাবে, আর রিসেলাররা কিন্তু যথেষ্ট হেল্প করে আমাদের প্রথম যে স্টেজটা আমাদের থাকে বিজনেস শুরু করার পরে, সেই প্রথম স্টেজটাকে কাটিয়ে উঠতে কিন্তু রিসেলাররা অনেক বেশি হেল্প করে। তাই আপনি যে ধরনেরই, যদি আপনি কোনো জুয়েলারির বা কোনো শাড়ির বিজনেস স্টার্ট করছেন, আপনি চাইবেন অফলাইন হোক বা অনলাইন হোক রিসেলার যুক্ত করানো, যারা আপনার হয়ে জিনিসটাকে সেল করবে এবং তারা নিজেরাও লাভ রাখবে। তো এরকম রিসেলার এখনো মার্কেটে প্রচুর রয়েছে। ফেসবুকে যদি আপনি খুঁজতে চান তাহলে খুব সহজে খুঁজে পেয়ে যাবেন, রিসেলারদের বিভিন্ন গ্রুপ থাকে, তো সেখান থেকে রিসেলার আপনার বিজনেসে যুক্ত করান, সেটা অফলাইন হতে পারে অনলাইন হতে পারে, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু রিসেলার অবশ্যই যুক্ত করান। আশা করবো আজকে ভিডিওটা দেখে আপনারা একটু হলেও আইডিয়া পেয়েছেন যে আমি কিভাবে বিজনেস করি, আমি কিসের বিজনেস করি এবং সেটা কিভাবে পরিচালনা করি। আশা করবো আজকে ভিডিওটা ভালো লাগবে এবং আজকের ভিডিও থেকে আপনি যা কিছু জানতে পেরেছেন সেটা আপনার ভবিষ্যৎ জীবনে কোনো না কোনো কাজে লাগবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকমই online business related, online earning related বা ডিজিটাল মার্কেটিং রিলেটেড নানান রকম ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না।